মোর ভাই রে, তুই কি করলে রে ভাই?
স্ত্রীর মৃত্যু মেনে নিতে না পেরে আত্মঘাতী স্বামী। স্ত্রী আত্মঘাতী হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আত্মঘাতী হলেন স্বামী। ঘটনায় শোকের ছায়া পরিবারে। বিকাশ চন্দ্র রায় পেশায় তিনি একজন রেলকর্মী। শনিবার সকালে কাওয়াখালী এলাকায় ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকাশ চন্দ্র রায় নামে ওই রেলকর্মী চার চাকা গাড়ি করে সজোরে কাওয়াখালী সংলগ্ন একটি বড় মাঠ পার করে রেললাইনের ধারে গিয়ে গাড়িটি রেখে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। ঘটনার পরপরই খবর দেওয়া হয় ফাঁসিদেওয়া থানার পুলিশকে ও রেল দপ্তরকে। তারা এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির স্ত্রী কোনো পারিবারিক বিবাদের কারণে গত শুক্রবার রাতে আত্মহত্যা করে। তারপরেই তার স্ত্রীর দেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দিয়ে ওই রেলকর্মী তিনি আত্মহত্যা করেন। তাদের একটি তেরো বছরের সন্তানও রয়েছে বলে জানা গিয়েছে। কী কারণে তিনি মৃত্যুর পথ বেছে নিল তা জানা যায়নি। তবে প্রাথমিক অনুমান, স্ত্রীর মৃত্যু মেনে নিতে পারেনি বিকাশ চন্দ্র রায়, তার জন্যই আত্মহত্যার পথ বেছে নেয়। তবে প্রকৃত কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা সকালবেলা এই মাঠে মর্নিং ওয়াক করি, তো আজকেও আমরা সেই হিসেবে বেরোই, মর্নিং ওয়াক করি, হাঁটাচলা করি। তো এখানে সাড়ে নটার দিকে একটা গাড়ি, অল্ট্রোজ গাড়ি ছিল, গাড়িটা খুব স্পিডে আসছিল। এত স্পিডে সচরাচর এই রোডে গাড়ি চলে না, মাঠের মধ্যে বাচ্চারা চলে, খেলাধুলা করে, গাড়ি ঘোড়া এখানে শেখে অনেকেই এই মাঠটার মধ্যে। তো গাড়িটা স্পিডে আসছে, আমরা গাড়িটা দিয়ে তাকিয়েছিলাম যে গাড়িটা এত স্পিড আসছে, দু জায়গায় গিয়ে গাড্ডায় গাড়িটা পড়ে যায়। তারপরে উনি আবার ওই গাড়িটাকে উঠায়, ওইভাবে তুলে নিয়ে এসে এখানে গাড়িটা নিয়ে দাঁড় করায়। তো আমরা দূর থেকে তাকিয়ে আসছি, ওদিক থেকে একটা ডাউন ট্রেন আসছিল। ডাউন ট্রেনটা যখনই ঢুকে উনি এখান থেকে দৌড়ে গিয়ে গাড়ির সামনে লাফ দিয়ে দেয়। লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার বডি দুপাট হয়ে যায়, দুপাট হয়ে দুপাশে দুই বডি চলে যায়। তারপরে তো আমরা আর এখানে আসি না, কারণ এই অবস্থায় বডি দেখার মতো অবস্থা আমরা ছিলাম না, আমরা এখান থেকে চলে যাই। তারপরে পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ সেখানে চলে আসে। যেটা যেটা আমরা জানতে পারলাম, এনার নাম হচ্ছে বিকাশ রঞ্জন রায়। ইনি বয়স আনুমানিক চৌত্রিশ প্লাস শুনলাম। বাবা ওনার মারা যায় কিছুদিন আগে, বাবা মারা যাওয়ার পরে উনি চাকরিটা পায়, বাবার চাকরিটা উনি পায়। কি হয়েছিল কালকে রাত্রে আমরা জানলাম।
স্মার্টফোন কিনুন, স্ক্র্যাচ করুন এবং পেতে পারেন একশো শতাংশ ক্যাশব্যাক। তাছাড়া প্রতিটি স্মার্টফোন কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার। এই দুর্দান্ত অফারের সাথে মোবাইল কিনুন কুল ক্লাব থেকে, যেখানে যে কোনো নামি দামি যেমন ওপো, ভিভো, স্যামসাং, টেকনো ও নানান কোম্পানির স্মার্টফোন পাবেন এক ছাদের তলায়। তাছাড়া ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন এখানে। আমরা শুধু ফোন বিক্রি করি না, বিক্রির সাথে একশো শতাংশ কাস্টমার সার্ভিস দিয়ে থাকি। তাই দেরি না করে আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে। আমাদের ঠিকানা কুল ক্লাব, কামারপাড়া, জলপাইগুড়ি, বর্ধন রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণের বিপরীত দিকে।